নমস্কার, আমি Sagarika। আসুন আমরা আবার গীতা নিয়ে বসি। গীতা আমরা আঠাশ নম্বর শ্লোকটা থেকে আলোচনা শুরু করছি। দেখি কি বলে, কেমন? অর্জুন অর্জুন কি বললেন? হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে, মুখ শুষ্ক হয়ে আসছে। অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে কৃষ্ণকে বললেন যে, কৃষ্ণ, রথের রথটা একটু সেই সামনে গিয়ে নিয়ে গিয়ে দেখাও তো, দেখি আমার বিরুদ্ধে কারা যুদ্ধ করতে এসছে, আমি তাদেরকে দেখতে চাই। এবার সেই সমস্ত কাদেরকে দেখতে পাচ্ছে? সমস্ত আত্মীয় বন্ধু বান্ধব যাদেরকে সে ছোটবেলা থেকে চেনে জানে, সেই সমস্ত আত্মীয় বন্ধু বান্ধব তাদেরকে দেখতে পাচ্ছে। সেই অবস্থাতে কি হচ্ছে না, এই যুদ্ধক্ষেত্রে তাদেরকে দেখে অর্জুনের আপ অন্তরাত্মা কেঁদে উঠছে। তার সপক্ষের সৈন্যদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল অতি গভীর, কিন্তু যুদ্ধের পূর্ব মুহূর্তে এমনকি শত্রুপক্ষের সৈন্যদের দেখে এবং তাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে অর্জুন শোকাতুর হয়ে পড়ছিলেন। সেই গভীর শোকে তার শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল। কুরুক্ষেত্রের এই যুদ্ধ লালসা তাকে আশ্চর্যান্বিত করেছিল। বাস্তবিক পক্ষে সমস্ত শ্রেণীর লোকেরা এবং অর্জুনের রক্তের সঙ্গে সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনেরা তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। তিনি বুঝতে পারছিলেন না তার সমস্ত আত্মীয় স্বজনেরা কেন তার সঙ্গে যুদ্ধ করতে সমবেত হয়েছে। তাদের এই নিষ্ঠুর মনোভাব অর্জুনের মতো দয়ালু ভগবত ভক্তকে অভিভূত করেছিল। এখানে যদিও এই কথার উল্লেখ করা হয়নি, তবু আমাদের অনুমান করতে অসুবিধা হয় না যে অর্জুনের শরীর কেবল শুষ্ক ও কম্পিতই হয়নি, সেই সঙ্গে অনুকম্পা এবং সহানুভূতিতে তার চোখ দিয়ে অঝোর ধারায় জলও পড়ছিল। তার পরিচিত আত্মীয় পরিজন সবাই তার সামনে। যুদ্ধ মানেই তো হত্যা, যুদ্ধ মানেই তো পরাজয়, জয় পরাজয়। একজনকে জিততে গেলে আরেকজনকে তো পরাজিত করতেই হবে, আরেকজনকে তো ধনুর্বাণ মারতেই হবে, নৃশংসভাবে হত্যা করতেই হবে, তবে না আরেকজনের জয় হয়। সেই অবস্থা তার, মানে তিনি কেঁদে তার অন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে তিনি এই কথাগুলো বলে যাচ্ছেন যে কি করব, কিভাবে, এরা কেন আমার সামনে এসেছে, কেন আমার সামনে যুদ্ধ করতে এসেছে।
তারপরেরটা কি বলছে যে আমার সর্বশরীর কম্পিত, রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। আমার যে হাতের ধনুক তার নাম তো গান্ডীব, সেই গান্ডীব যেন হাত থেকে পড়ে যাচ্ছে, আমি অবশ হয়ে যাচ্ছি, আমার হাত পা শিথিল হয়ে আসছে, আমি কি করব? শরীরে কম্পন দেখা দেওয়ার প্রতি দুটি কারণ আছে। রোমাঞ্চিত রোমাঞ্চিত হলে একটা হয়, শরীর অবশ হয়ে যায়, আনন্দের অনুভূতি হলে আর কি হয় না প্রচণ্ড একটা ভয়, প্রচণ্ড একটা ভয়ের ফলেও সেই একই লক্ষণ দেখা যায়। অর্জুন এতই অস্থির হয়ে পড়ছিলেন যে তার হাত থেকে গান্ডীব ধনু খসে পড়েছিল এবং প্রচণ্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হওয়ার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল, তার সারা শরীর জ্বালা করছে, জ্বলে যাচ্ছে, মুখ শুকিয়ে আসছে। গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিলেন এবং এবং তার দেহের সমস্ত সম্বন্ধে তার দেহের সম্বন্ধে আমরা তো আমরা দেহ সর্বস্ব মানুষ, তাই না? যতই কৃষ্ণ ভক্ত, যতই সারাক্ষণের সঙ্গী হোক না কেন, তবুও সেই ছোটবেলা থেকে দেখে আসা যে সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন যাদেরকে চিনে আসছে ছোটবেলা থেকে, তাদেরকে দেখছে যে তার বিরুদ্ধে তাদেরকে যুদ্ধ করতে হবে, তাকে যে যুদ্ধ করতে হবে তাদের বিরুদ্ধে। কি বলেছে? হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী, দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। মানে আমি আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি, মানে আমি সব ভুলে যাচ্ছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে, উদ্ভ্রান্ত পাগলের মতো। আমি কি করব? আমি তো সেই সেই যুদ্ধক্ষেত্রের সেই চিহ্ন লক্ষণগুলো দেখতে পাচ্ছি যে চারিদিকে মানুষের সেই কাটা ছেঁড়া দেহ, নিথর দেহ, রক্তাক্ত শরীর, সে অব অচেতন মানে মৃত মানুষগুলোকে দেখতে পাচ্ছি, যে মানুষগুলো সেই ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, যাদের আমি এতদিন চিনে এসেছি, এতদিন এত খেলার সাথী, এত পড়ার সাথী, এত সব কিছু, এত আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সব আমার সামনে। আমি তো সেই অমঙ্গল সূচক লক্ষণগুলো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি চোখ বন্ধ, মানে আমি আমার চোখ মুখ জ্বালা করছে, আমার সর্বাঙ্গ জ্বালা করছে, আমার অবশ হয়ে আসছে সারা শরীর। আমি দেখতে পাচ্ছি যুদ্ধক্ষেত্রে সবাই কিভাবে অমঙ্গল সূচক মানে ভেবেই নিচ্ছে, মানে দেখ চোখ চোখ খুলেই তিনি দেখতে পাচ্ছেন যুদ্ধক্ষেত্রের সামনে সবাই মৃত অবস্থায় পড়ে আছে, রক্তাক্ত ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে, আমি সেইগুলো দেখতে পাচ্ছি। আমি কি করে, আমি কিভাবে এ করব, যুদ্ধ করব? হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়ঙ্কর দেখছি না। আমি যুদ্ধ যুদ্ধে জয়লাভ চাই না, আমি রাজ্য সুখ ভোগও কামনা করি না। দেখুন কি অবস্থা। মায়াবদ্ধ মানুষ বুঝতে পারে না তার প্রকৃত স্বার্থ নিহিত আছে বিষ্ণু ও শ্রীকৃষ্ণের মাঝে। এই কথা বুঝতে না পেরে তিনি দেহজাত তার শরীর শরীর শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ দিয়ে, মানে যে আত্মীয় বন্ধু বান্ধব সবার সঙ্গে যে মেলবন্ধন তার ছিল এতকালের, সেই সেই অবস্থা থেকেই তিনি বলছেন, হে কৃষ্ণের, হ্যাঁ কৃষ্ণের এই যে আজ্ঞানুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে যে ক্ষত্রিয় রণভূমিতে প্রাণ ত্যাগ করেন, তিনি তিনি তো উদ্ধার হন, কিন্তু যাদেরকে তিনি দেখছেন এদের সামনে এদের সামনে আমি যুদ্ধ করতে চাই না, আমি রাজ্য সুখ ভোগ করতে চাই না, আমি যুদ্ধে জয়লাভ করতে চাই না। তারপরে কি বলছে? হে গোবিন্দ, আমার রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ জীবন ধারণেই বা কি প্রয়োজন, সুখ ভোগেরই বা কি প্রয়োজন, আর জীবন ধারণেরই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত সবাই। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক, আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব না। চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি এই সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে চাই না। শুধু পৃথিবীকে জয় করতে চাই এমনটা নয়, ত্রিভুবন স্বর্গমর্ত পাতালও যদি তুমি আমাকে মানে আমি জয় করতে পারবো বলে ভাবি, আমি তার জন্যেও যুদ্ধ করতে চাই না। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো? ধৃতরাষ্ট্রের পুত্ররা তো সামনে উপস্থিত, এদেরকে এদেরকে যুদ্ধে হারিয়ে এদেরকে নিধন করে আমরা কি সন্তোষ লাভ করতে পারবো? অর্জুনের কাতর উক্তি, অর্জুন কাতরভাবে বলে যাচ্ছে, হে কৃষ্ণ, কি হবে? এভাবে আমি চাই না, আমি বেঁচে থাকতেও চাই না, আমি যুদ্ধে জয়লাভ করতেও চাই না। তুমি দেখো, আর আমি পারছি না। এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধুবান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? আমাদের নিজেদের সেই আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যাদেরকে ছোটবেলা থেকে চিনে আসছি, তাদেরকে সংহার করে, তাদেরকে মেরে ধরে, তাদেরকে শেষ করে দিয়ে আমরা কেমন করে সুখী হব? আমরা কিভাবে সুখ পেতে পারি? হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্র দোষ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুল ক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হই? আমাদের কুল মান সব কিছু চলে যাচ্ছে, সব ক্ষয়ক্ষতি শেষ হয়ে যাবে, এগুলো তো পাপ। এই পাপ কর্মে আমি কেন প্রবৃত্ত হব? কেন আমরা এভাবে যুদ্ধ করব? কি অবস্থা, কি অবস্থা, তার কি আকুতি, তার কি তার কি কান্না, তার কি অবস্থা, মানে সারা শরীরের অবস্থা, মনের অবস্থা, তার চোখের সামনে সেই যে বলছে যে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি কি হতে পারে। তাহলে কুল ক্ষয় হলে সনাতন কুল ধর্ম বিনষ্ট হয়, তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। তুমি কি বলছো হে কৃষ্ণ? কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুল বধূগণ ব্যভিচারী প্রবৃত্ত হয়, আর হে বার্ষ্ণেয়, কুল স্ত্রীগণ অসৎ চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপত্ত উৎপন্ন হয়। এসব সব মানে কৃষ্ণের কাছে তার আকুল আবেদন, তার আকুল আবেদন। তাহলে কৃষ্ণ রণাঙ্গনে অর্জুন যেটা দেখতে চেয়েছিল সেই সমস্ত আত্মীয় পরিজনের সামনে যখন তার রথটি থামালেন, তখন অর্জুনের কি প্রতিক্রিয়া হয়েছিল, কি অবস্থা হয়েছিল, কি অনুভূতি তিনি পেয়েছিলেন, সেইটা তিনি ব্যক্ত করেছেন। আজ এই পর্যন্ত থাক। আমরাও দেখতে পাচ্ছি একটা যুদ্ধক্ষেত্রের কি অবস্থা হয়। সবাই আপনারা ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।